ওয়াজ টোয়াজ করিয়া কইলে যে মৌলানা সবরের লিয়ে দোয়া কর, আমি আসতেছি। আজান পড়ছে, উনি গায়েব হয়ে গেলেন। করিম নওয়াজ সবজি গেলেন, চিনচস কনা, উনি ছিলেন হযরত শাহজালাল। আর আসতে কয় সুবহানাল্লাহ। হে বাবা, পীরের দরবারে শেষ রাইতে বন্টন হয়, কথা বলে না কেন? এবার আমার মাদ্রাসায় ফজরের পরে দোয়াতে ছিলেন কেডা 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 আসলেন? হাত উঠায় দেখেন তো, চোখের পানি আইসিনি। এটা হচ্ছে ফয়েজ। আমি সব মুরিদদের বলছি, ওটা ফজর তখন তো থাক, তোরা ফিরে দিলে না তোরা দিতাম। কথা কর না কে, না দিলে দিমু কেমনে? মুরিদ বেড়ালাম সিন্নি খাই কো সারছি, কথা কর না কে। আগে তো আচ্ছা যাক, চুলা সালা গুতাই তো কিছু দেরি হইতো, এখন তো চুলো লাগে না, খিচুড়ি খা নাহলে গুস্তের বিরিয়ানি খাইয়ে দৌড়তে দৌড়তে পারিতে। তো তুমি গেছো কে পীরের দরবার, পীরের দরবারের কারবার তো শেষ হইতে। কথা কয় না কে? আমার দাদা সাহেব করিম নওয়াজ রহমতুল্লাহ আলাইহির বড় আব্বা নিয়ে গেছে শাহজালাল সাহেবের দরগায়। রাত্র গভীর হইতে হইতে যখন রাত 4টা বাজে, আমার দাদা ওয়াজ করতেছে আর সবাই শুনতেছে। এমন সময় একজন মানুষ কম্বল গাদ দিয়া আমার দাদা সাহেবের পাশে, করিম নওয়াজ সাহেবের পাশে এসে বসে। সুবহানাল্লাহ কইতেন না? উনি আইয়া কয়, তোরা যে ওয়াজ বুঝছস, এটা ওই তৌরাতের মুখ পৃষ্ঠায়, জবর কিতাবের মুখ পৃষ্ঠায়, ইনজিল কিতাবের মুখ পৃষ্ঠায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন এক লোক চেহারাটা ঢাইকা রাখছেন, মনে হইতেছে নূর ছলকাইতে আছে। ওয়াজ টোয়াজ করিয়া কইলে যে মৌলানা সবরের লিয়ে দোয়া কর, আমি আসতেছি। আজান পড়ছে, উনি গায়েব হয়ে গেলেন। করিম নওয়াজ সবজি গেলেন, চিনচস কনা, উনি ছিলেন হযরত শাহজালাল। আর আসতে কয় সুবহানাল্লাহ। আর এক অলির দরবারে হাজার হাজার অলি। তো যাইবা তো ওইটার লেগে না যাইবা। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি আনফাসুল আরিফিনের মধ্যে লিখতেছেন, আমার আব্বা একদিন স্বপ্ন দেখতেছেন আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী হযরত ওয়াইস করনী কবরের মধ্যে জামা পরতেছেন। সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি জামা পরতেছেন, হযরত ইব্রাহিম ইবনে আদহাম জামা পরতেছেন, বড় বড় আল্লাহর ওলিরা। তো জিজ্ঞেস করলাম, হুজুর আপনার এরকম সাজ্জা সুজ্জা যাইন কই? আজকে গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে ওরস মাহফিল হচ্ছে, ওখানে আমরা রুহানি হাজিরার জন্য যাচ্ছি। চিল্লায় কোন না সুবহানাল্লাহ, আর আসতে কোন সুবহানাল্লাহ। এই আপনার মতো সুদূর বুদুর আত্মা নিয়ে ওলি আল্লাহর মরসু, কিন্তু আপনারা যান কি করতে? সিন্নি খাওয়া শেষ, লদৌর ঘুমাই গিয়ে কি হতে আর ফির ধরেন কে হারারাই তো হইতে থাকবেন মিয়া, তো বউলুয়ে বইতে না, একদিনের লেগে বিবি ছাড়তেন পারেন না। কথা কোনা দে। আমরা যদি 6 মাস তো অন্তত ঘুম নাই, ফজর তো এসে বসি, একদিন আপনার কাছে বললে তো লাভ নাই। আজকে আমার বিবি কয়ে দিতেছে, আজকে জানি রাত কটা করে আইব। নূরপুর গেছে, ভাবলাম আইবো তাড়াতাড়ি, আইসেন আপনি 3টা বাজাইয়া বালা কামিত তুইছে, আমার দাঁড়ে কি আর দূর কি। তা আমরা এত মারা দিতাম পরে, আপনারা কি একটা রাত্র অলির দরবারে থাকতে পারেন না? কথা কন না দেখি, থাকার দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই?
অলি আল্লাহরা অনেক সময় রুহানি দেহ নিয়ে আসতে পারে। সুবহানাল্লাহ কইতেন না? আরে দেওবন্দীদের কিতাবে দলিল কোটি কোটি আছে। এই জন্য তো বলছি কদিন পরে আইতেছে আমরা দল। কথা কন না কে? এই আর কিছুদিন 15-10 বছর ভিতরে আইয়া কইব, ভাই তোরার দল নাইলে জান বাঁচত না। কারণ এই দেশ সন্ত্রাসীরে কেউ সিন্নি দেয় না। কথা কয় না কে? সন্ত্রাসীরে কেউ সিন্নি দেয় না রে ভাই। 50 বছর হইছে তবলিগ কইরা নাম পাইছি সন্ত্রাস। মিরান শাহ তাড়াতাড়ি আইছে 103 বছর, এখনো সন্ত্রাস বলবে দূরের কথা, সন্ত্রাসী গেলে আল্লাহর ওলি হইয়া যায়। কথা কন ঠিক না বেঠিক? দিন আইতাছে কইলাম তো, ওলি আল্লাহর একদম রুহানি দেহ ধারণ করে থাকতে পারে। সুবহানাল্লাহ কইতেন না? বড় বড় বুজুর্গরা, নুরুদ্দিন সাহেব কি বুজুর্গ? আপনারা কি মনে হয়? কামেল মানুষ না? কামেল মানুষের দরগায় বহু কামেল ওলি আল্লাহ আগে পিছ থেকে আয়া হাজির থাকে। শেষ রাইতে এরা দেখে কেডা কেডা আছে, কারণ যে প্রেমিক সে ঘুমায় না। কথা কন।